করেন শত শত জায়গাতে গিয়ে প্রতারিত হয়েছেন, শত শত জায়গাতে গিয়ে কাজের কোনো রকম ভাবে আপনাদের রেজাল্ট আসেনি, সেই ক্ষেত্রে আমি বলবো আজকের যে তন্ত্র মন্ত্র এটা আপনারা প্রয়োগ করেন, শুধুমাত্র মেয়েরা করতে পারবে পুরুষকে বশীকরণ করার জন্য, তাহলে অবশ্যই আপনারা এই তন্ত্র মন্ত্র দ্বারা কামিয়াবি হতে পারবেন। যদি আমার কাছ থেকে কাজ নাও করে নেন তাতে কোনো আমার আপত্তি নেই, তবে আজকের বলা তন্ত্র মন্ত্র, আজকের দেওয়া তন্ত্র মন্ত্র সঠিক নিয়মে সঠিকভাবে যদি ব্যবহার করেন 100% স্বামী যতই দূরে থাকুক না কেন আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে এবং আপনার বাধ্যগত হয়ে যাবে। এবং এই তন্ত্র মন্ত্র দ্বারা কিন্তু দুইটা কাজই করা যায়, এবং কাছের থেকে এবং দূরের থেকে, একটা খাইয়ে একটা হচ্ছে মন্ত্র চালান করে। বিস্তারিত বিষয় আমি কিন্তু ভিডিওর মধ্যে বলবো, তো সবাই ভিডিওটা ধৈর্য ধারণ করে দেখুন। আমি ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি এটাও কিন্তু একটা বশীকরণ মন্ত্র। আর এই বশীকরণটা কিন্তু শুধুমাত্র মেয়েরাই করতে পারবেন, পুরুষ যারা তারা কিন্তু করতে পারবেন না। এই বিষয়টা আমি আগেই ক্লিয়ার করে দিচ্ছি। আর এটা কিন্তু একটা নিষিদ্ধ কামাখ্যা বশীকরণ মন্ত্র। আর আপনারা হয়তোবা আগের মানুষের মুখে বা আগের লোকের মুখে আপনারা অনেকেই হয়তোবা শুনেছেন যে স্ত্রীরা স্বামীকে বা পুরুষকে বেঁধে রাখতো এবং স্বামীর স্ত্রীর আঁচলের মধ্যে স্বামীকে আটকে রাখতো। তদ্রূপ একই রকম একই কৌশলগত একটা কামাখ্যা মন্ত্র। আর ইতিপূর্বে এই কামাখ্যা বা মোহিনী, কামিনী, ডাকিনী এগুলো অনেকগুলো তন্ত্র মন্ত্র দিয়ে আমি আপনাদেরকে দিয়েছি। তো আজকেও সেই মন্ত্রের ন্যায় একটা মন্ত্র নিয়ে আসছে, তবে এই মন্ত্র দুইভাবে কাজ করা যায়, একটা হচ্ছে কাছের থেকে এবং একটা হচ্ছে দূর থেকে। হয়তো কাছের থেকে যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে স্বামী অন্য জায়গাতে যায় বা ভালো মতন আচরণ বিধি করে না, সেই ক্ষেত্রে আপনারাও এটা প্রয়োগ করতে পারেন এবং দূর থেকে স্বামীকে কাছে আনার জন্য বা স্বামীকে হাজির করার জন্য এই তন্ত্র মন্ত্র প্রয়োগ করতে পারেন। তো এটা কিন্তু একটা প্রাচীন কামাখ্যা মন্ত্র এবং এটা নিষিদ্ধ মন্ত্র। নিষিদ্ধ মন্ত্র কেন বলা হয়েছে এটার বিষয় সম্পূর্ণ যদি দেখেন আপনারা বিস্তারিত বুঝতে পারবেন যে আমি কেন বলছি বা এই মন্ত্রটাতে কেন নিষিদ্ধ করা হয়েছে। তো সর্বপ্রথম আমি যে কথাটা আপনাদেরকে প্রত্যেকটি ভিডিওতে বলি, যদি অন্য চ্যানেলে চাইতে আমার চ্যানেলের তন্ত্র মন্ত্র আপনাদের কাছে গ্রহণীয় হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করতে হবে, এটা আপনাদের কাছে আমার জোরালো দাবি। আর যদি অন্য চ্যানেলে চাইতে আমার তন্ত্র মন্ত্র এবং কার্যবিধি যদি খারাপ হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে না। এবং এতদিন ধরে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বেশি কথা বলবো না, আমি এই মন্ত্রটা নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটা শুধুমাত্র মেয়েরাই প্রয়োগ করতে পারবেন এবং শুধুমাত্র স্বামীদের জন্য বা প্রেমিকের জন্য, অর্থাৎ পুরুষকে বশীকরণ করা যাবে এই নিষিদ্ধ মন্ত্র দ্বারা। তো এই মন্ত্রটা কিভাবে প্রয়োগ করবেন, হয়তোবা না হচ্ছে মোহিনী মন্ত্র, কামিনী মন্ত্র, ডাকিনী মন্ত্র, এই মন্ত্র, এগুলো অজস্র মন্ত্র আমি আপনাদেরকে দিয়েছি। তো এইটাও কিন্তু তদ্রূপ একই মন্ত্রের মন্ত্র, কিন্তু এটা কামাখ্যায় মন্ত্র। আর ঈদের আগে সম্ভবত আমি তন্ত্র মন্ত্র নিয়ে উপস্থিত হতে পারবো না, কারণ হাতে অনেকগুলো কাজ আসছে আর এগুলো কাজ করতে হবে ঈদের আগেই। এজন্য আমি অনেকটাই ভিডিওতে আসা বাদ দিয়ে দিয়েছি, আজকে অনেকদিন পরে আসছি, এর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো যাই হোক, এই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। সর্বপ্রথমে বলি আমি যে এই বশীকরণ কেবলমাত্র মেয়ে নারী শুধুমাত্র তারাই করিতে পারবে। বিবাহিত মেয়ে এ যারা তারাই করিতে পারিবেন, কেননা এটা কামাখ্যা বিদ্যা, কামাখ্যা বিদ্যায় কেবল মেয়েদের জন্যই প্রযোজ্য। ধন্যবাদ। তো এখানে যে বলা হয়েছে বিবাহিত মেয়েরাই করতে পারবে, এটা বোঝানো হয়েছে কাছের থেকে করতে পারার জন্য, বা বিবাহিত মেয়েরা করতে পারবে কাছের থেকে যদি স্বামী ব্যবহার খারাপ করে থাকে বা আচরণ বিধি যদি পরিবর্তন হয়ে যায়। আর যদি অবিবাহিত মেয়েও হয়, দূর থেকে যে প্রয়োগ বিধি আছে সেটা করতে পারবেন। তো দুইটারই প্রয়োগ বিধি আমি সম্পূর্ণরূপে আপনাদেরকে বুঝিয়ে দেবো। অযথা তন্ত্র মন্ত্র না দেখে না শুনে অনেক ভাই আছে বা অনেক বোনেরা আছে বা মায়েরা আছেন, তারা হচ্ছে শুধুমাত্র নাম্বারটা পেয়েই কল দেন। তো আপনারা তন্ত্র মন্ত্র আগে দেখতে হবে, শুনতে হবে, তারপরে নাম্বারটা তুলে কল দিয়ে কাজের ব্যাপারে কথা বলতে হবে। শুধু নাম্বারটা দেখছেন এতটুকুই যদি আপনারা কল দিয়ে কাজের কথা বলেন তাহলে এটা হবে কিভাবে? এক্ষেত্রে অনেকগুলো কথা বলতে হয়, আমি কোত্থেকে বলছি, আমার বাসা কোথায়, এগুলো ডিটেলস বলতে হয়। তো আমি তো বলি প্রত্যেকটা তন্ত্র মন্ত্রে আমি বলি যে আমি তান্ত্রিক রায়হান রাজশাহী থেকে বলছি, আমি রাজশাহী সদরে আমার বাসা, আমি এখান থেকেই কথাবার্তা বলি বা এখানেই আমি থাকি। তো কাজের ক্ষেত্রে বিভিন্ন সময় ক্ষেত্রে আমি অন্যান্য জায়গাতে আগে যেতাম, এখন আর যাই না। তো যাই হোক, আসুন বেশি কথা না বলে আপনাদের যে মূল মন্ত্র, সেই মূল মন্ত্রটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি এবং বিস্তারিত বিষয়ে আলোচনা করছি। তো মোহিনী মন্ত্রে যে বিষয়টা আমি বলবো সেই মন্ত্রটা আমি আপনাদেরকে আগে পড়ে শুনিয়ে দিচ্ছি, তারপরে মন্ত্রটা ধীরে সাস্তে মুখস্থ করবেন এবং মন্ত্রটা বাকসিদ্ধি করবেন। বাকসিদ্ধির ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিব এবং মন্ত্রটা কত সংখ্যক জপ করলে বা হচ্ছে যদি জপে নেয় তাহলে একটা তন্ত্র মন্ত্র পরিপূর্ণরূপে সিদ্ধি হয়ে যাবে। আর এটা কিন্তু একটা প্রাচীন মন্ত্র, এটা অবশ্যই বাকসিদ্ধি করে নিতে হবে। তার মানে এই না যে হাজার হাজার লক্ষ লক্ষ বার জপ করে, এটা আপনাকে বলে দিচ্ছি মন্ত্রটা সিদ্ধি করতে হলে 108 বার জপ করতে হবে। আর আরো একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, আমি ভিডিও যখন তৈরি করি ভিডিওটা কিন্তু আটকিয়ে কথাবার্তা আমি বলি না। এক্ষেত্রে হয়তোবা যদি আমার ভিডিও হচ্ছে তৈরি করার সময়ে যদি কোনো রকম জড়তা এসে যায় বা ভুল হয়ে যায়, এক্ষেত্রে আপনারা নিজ দায়িত্বে ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ভিডিও আটকায় কথা বলতে পারি না। যে সকল কাজকর্ম আমি নিজে করে থাকি, যে সকল তন্ত্রমন্ত্র দিয়ে আমি কাজ করি সেগুলো নিয়ে কথা বলি, এই জন্য আমার অতটা কথা আটকায় না বা তৈরি করতে হয় না, কেননা এগুলো আমার জানা কাজ। তো বলতে বলতে মুখের মধ্যে জড়তা এসে যায়, এই জন্য আমি অবশ্যই আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আসুন আমি মন্ত্রটা আপনাদেরকে সুন্দর করে একটু পড়ে শুনিয়ে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে মোহিনীর মোহে অমুক হয় মহিয়ান। এই যে অমুকের জায়গায় কাঙ্ক্ষিত ব্যক্তির নাম কিন্তু বা স্বামীর নাম বা প্রেমিকের নাম বলতে হবে। মোহিনীর মোহে অমুক হয় মহিয়ান, আমার কামের টানে অমুক না আসিলে ছটপট করে অমুকের পাঁচ আত্মা জান প্রাণ। কাঙুরের মা আমি কামাখ্যা দেবী কামের বান ছাড়িলাম আমি, তুই অমুকের দ্বারে যা। জানি বাক্য হবে না নরসর, জলদি গিয়া অমুকের পাঁচ আত্মা পাঁচ পরাণ রে ধর। কামিনীর জাত আমি নগ্ন মোহিনী, কামাখ্যা দেবী মন্ত্রে অমুককে টেনে আনি। দোহাই 33 কোটি দেবতার দোহাই অমুক ছুটে আয় ছুটে আয় ছুটে আয়। তো লাস্টের এই ছুটে আয় ছুটে আয় এটা কিন্তু তিনবার বলতে হবে। তো এই মন্ত্রটা আমি আপনাদেরকে সুন্দর করে আর একবার পড়ে শুনিয়ে দিচ্ছি। অমুকের জায়গায় কাঙ্ক্ষিত ব্যক্তির নাম বলবেন, ছবি থাকলে আরো ভালো হয়। আমি বিস্তারিত বিষয় খুলে আলোচনা করব, ভিডিওটা বড় হয়ে যাবে, এর জন্য অবশ্যই আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, কারণ সম্পূর্ণ বিষয় বুঝিয়ে বলতে গেলে অবশ্যই একটু দেরি হয়। কারণ যেগুলো তন্ত্র মন্ত্র, যেগুলো প্রাচীন তন্ত্র মন্ত্র নিয়ম নীতি পরিপূর্ণ যখন বলতে হয় তখন কিন্তু ওই ভিডিওটা তৈরি করতে অনেক বড় হয়ে যায়। কারণ এই ভিডিওগুলো বা এই মন্ত্রগুলো যদি কোনো একটা অংশ যদি আপনারা মিস করেন এক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, কারণ এটা কামাখ্যা মন্ত্র। তো আসুন আমি মন্ত্রটা আরো একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে, মোহিনীর মোহে অমুক হয় মহিয়ান, আমার কামের টানে। এই যে যেই ব্যক্তি বশীকরণ করতে চাবে এই ব্যক্তি যদি হচ্ছে কাজ করে তাহলে আমার জায়গায় কাঙ্ক্ষিত ব্যক্তির নাম বলতে হবে, অর্থাৎ বলতে হবে আমার জায়গাতে কাঙ্ক্ষিত ব্যক্তির যে নিজের নাম, অর্থাৎ যে কাজ করবে তার নাম। মোহিনীর মোহে অমুক হয় মহিয়ান, হয় মহিয়ান, আমার কামের টানে অমুক না আসিলে ছটফট করে অমুকের পাঁচ আত্মা জান প্রাণ। কাউরের মা আমি কামাখ্যা দেবী কামের বান ছাড়িলাম আমি, তুই অমুকের দ্বারে যা, জানি বাক্য হবে না নড়চড়, জলদি গিয়া অমুকের পাঁচ আত্মা পাঁচ পরাণ রে ধর, কামিনীর জাত আমি নগ্ন মোহিনী, কামাখ্যা দেবী মন্ত্রে অমুককে টেনে আনি, দোহাই 33 কোটি দেবতার দোহাই অমুক ছুটে আয় ছুটে আয় ছুটে আয়। এটা কিন্তু হচ্ছে মূল মন্ত্র, আর এই মন্ত্রটা দিয়েই কিন্তু একটা পুরুষকে বশীকরণ করা হয়ে থাকে। আর সাইটে দেখেন আমি দিয়ে রাখছি এটা প্রাচীন কামাখ্যা তন্ত্র মন্ত্র, আর আমি তান্ত্রিক রায়হান rajsahi থেকে বলছিলাম। তো আসুন আমি বাক্য সিদ্ধি করার ব্যাপার নিয়ে একটু কথা বলবো, তারপরে এটা প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত আলোচনা করব। বিধি বা বিধান মন্ত্র সিদ্ধি করতে 108 বার শনিবার, মঙ্গলবার, অমাবস্যা গ্রহণ, শুভ তিথি বা শুভ দিন দেখে বসবেন এবং 108 বার মন্ত্রটা জপ করে নেবেন, তাহলে আপনার কিন্তু মন্ত্রটা বাক্য সিদ্ধি হয়ে যাবে। সিদ্ধি পরিবার বসার পূর্বে একদিন আগে থেকে মাছ, মাংস, ডিম, দুধ, কলাই ইত্যাদি যেগুলো বিষয় ব্রহ্মচর্য পালন করতে হয় এবং স্বামী সহবাস করা যাবে না, বা স্ত্রী হলে স্ত্রীর ক্ষেত্রে স্ত্রী সহবাস করা যাবে না পুরুষের ক্ষেত্রে, কারণ বাক্য সিদ্ধি যে কেউ করতে পারে। মন্ত্র খাটানোর ক্ষেত্রে মহিলারাই যথেষ্ট, কারণ এইটা মহিলাদের জন্য অ্যাকচুয়ালি এই তন্ত্র মন্ত্র প্রয়োগ করা হয়। তো বিশেষ করে এটা হচ্ছে খাবারের ব্যাপারটা, পেঁয়াজ রসুন এটা কিন্তু বাধ্যতামূলক, এসবের চাইতে দূরে থাকতে হবে। তারপরে দেখেন আমি বলি আপনাদেরকে এটা কিভাবে প্রয়োগ করবেন। কাজের নিয়ম, স্বামীর ছবি জোগাড় করতে হবে, না হলেও হবে সমস্যা নেই, তারপরেও ছবিটি সামনে রেখে বসে মন্ত্র জপ করতে হবে। তো এটা হচ্ছে ছবির ক্ষেত্রে, যদি ছবি থাকে, আর যদি ছবি না থাকে তাহলে কিভাবে প্রয়োগ করবেন এই বিষয়টা আমি বলছি। এই বিষয়টা বলার পূর্বে আমি আপনাদেরকে বলি যে কি কি আপনাদের জিনিসপত্র লাগবে। এক নাম্বার, এটা কিন্তু সম্পূর্ণ দূর থেকে যে কথাটা বলছি এটা। এক নম্বরে লাগবে পান লাগবে, একটা পিওর পান লাগবে, এটাতে কোনো রকম ফোঁটা কাটা চলবে না। দ্বিতীয়ত আগরবাতি লাগবে এবং লাগবে কামসিঁদুর, মধু, ঘি কাঁচের বোতল, এজাজত আবশ্যক। এই এজাজতের কথা কেন বলা হচ্ছে, কারণ এই কামাখ্যা তন্ত্র মন্ত্র অনেকে প্রয়োগ করতে গিয়ে আমি শুনেছি বা তারা আমার সাথে পরবর্তী সময়ে আলোচনা করছে, অনেক সমস্যা হয়ে যায়, হাত পায়ের মধ্যে ঝিঝি ধরে যায়, মাথা ঘোরায় এবং অস্বাভাবিক কিছু ঘটনা ঘটে। এর জন্য এজাজতটা আবশ্যক। এজাজত নিয়ে কাজ করবেন, এগুলো কোনো সাইড ইফেক্ট হবে না ইনশাআল্লাহ। তো যাই হোক, এইগুলো আপনার সর্বপ্রথম পান লাগবে, আগরবাতি লাগবে, কামসিঁদুর লাগবে, মধু লাগবে, ঘি লাগবে, কাঁচের বোতল লাগবে, এজাজত লাগবে। তো এখন আমি বলি আপনারা কি করবেন। সর্বপ্রথমে যদিও এই বিষয়টা গোপন রাখা উচিত, তারপরেও আমি আপনাদেরকে একটু সঠিকভাবে বলে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো যদি দূর থেকে কাজ করেন তাহলে ছবি যদি না হয়, এই ক্ষেত্রে একটা কাগজের মধ্যে সুন্দর করে একটা পুতুল তৈরি করে নেবেন বা একটা মাটি দিয়ে পুতুল তৈরি করে নেবেন, তাহলেই হয়ে যাবে। পানের মধ্যে কামরস ফেলতে হবে। আমি আবার আপনাদেরকে বিষয়টা একটু ছোট্ট করে বলে দিচ্ছি, কারণ এটা একটা ইউটিউব ওপেন প্ল্যাটফর্ম, এখানে অত বিস্তারিত বিষয় আলোচনা করা যায় না, কামরসের প্রয়োজন হবে। তো এটার বিষয়ে যদি আপনারা অনেকে না বুঝেন তাহলে আমার পার্সোনাল যোগাযোগ নাম্বার আছে, যোগাযোগ করে বিষয়টা একটু জেনে নেবেন, তাহলে আপনাদের উপকারে লাগবে এবং এই তন্ত্র মন্ত্র দ্বারা অবশ্যই আপনারা কামিয়াবি হতে পারবেন। আগরবাতি সামনে সম্মুখে রাখতে হবে এবং কামসিঁদুর একটা বাটির মধ্যে নেবেন, মধু নেবেন, ঘি নেবেন, তারপর সমস্ত জিনিসপত্র পানের মধ্যে দিয়ে একটা কাঁচের বোতলের মধ্যে রেখে দিয়ে মন্ত্র জপ করে দিতে হবে। দিয়ে ওইটা নিরিবিলি কোনো নির্জন একটা জায়গার মধ্যে পুঁতে দিতে হবে। এতে করে দূর থেকে স্বামী আকৃষ্ট হবে এবং স্বামী আপনার কাছে আসতে বাধ্য হবে। এটা কিন্তু কাম বশীকরণ বলা হয়। আর এটা যখন আপনি কাছের থেকে করবেন তখন এই বিষয়টা আমি সম্পূর্ণই গোপন করে যাচ্ছি, কারণ এই বিষয়টা সম্পূর্ণ যেহেতু এটা এখানে হচ্ছে খাওয়ানো ব্যাপার আছে, এখানে হচ্ছে যে এইটা বিস্তারিত বিষয় আলোচনা করা যাবে না। যাদের বিশেষভাবে প্রয়োজন তারা আমার সাথে পার্সোনাল ভাবে যোগাযোগ করতে হবে, কারণ এই তন্ত্র মন্ত্র কোনো কিছু আমি গোপন রাখিনি, সম্পূর্ণ বিধি ও বিধান যা কিছু আসিল বা যা কিছু ছিল সম্পূর্ণই আমি আপনাদেরকে বলে দিয়েছি। শুধুমাত্র খাওয়ানোর ব্যাপারটা এটা একটু গোপন রাখতে হবে, কারণ এটা একটা ইউটিউব ওপেন প্ল্যাটফর্ম। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। এতক্ষণ ধৈর্য ধারণ করে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খোদা হাফিজ।